অনেক সুন্দর, দেখছেন একদম রিয়েল গানের মতো লাগতেছে, ঠিক আছে।
Rechargeable gel blaster gun with lighting.
বের হওয়ার সময় লাইট জ্বলবে অটো, দেখাই দিব আমরা, সমস্যা নেই।
হ্যাঁ, কোনো ধরনের ব্যাটারি লাগবে না, শুধু চার্জ দিবেন না চালাবেন।
খুব
এটা দেখতে ম্যাগজিনের মতো, কিন্তু এটাই হচ্ছে আপনার ব্যাটারি। দেশি ম্যাজিক বল না, এগুলো হচ্ছে চাইনিজ ম্যাজিক বল, যেগুলো পারফেক্ট সাইজে হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম Bashundhara city level one block C, দোকান নাম্বার নিরানব্বই একশো মাফি টয়েজে। তো আজকে দেখাবো বাচ্চাদের আকর্ষণীয় খেলনা। তো চলে যাব আমরা সিহান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সিহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই ভালো আছে, আপনার কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো আজকে প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য কি রেখেছেন চমক?
আজকে প্রাণপ্রিয় ভিউয়ারদের জন্য এবং বাচ্চাদের জন্য নতুন চমক থাকতেছে rechargeable gel blaster gun with lighting.
Lighting সহ।
জি ভাইয়া, লাইটিং সহ।
লাইটে কি ব্যাটারি লাগবে না রিচার্জেবল লাইটও?
এটা ভাইজান রিচার্জেবল, সবই রিচার্জেবল, কোনো ব্যাটারি ঝামেলাই লাগবে না, কোনো ধরনের ব্যাটারি লাগবে না, শুধু চার্জ দিবেন না চালাবেন।
সবে রিচার্জেবল, কোনো ব্যাটারি কোনো ঝামেলা, কোনো ব্যাটারি ঝামেলা নাই। খুব সুন্দর গানটি দেখ দেখ
গানটার মডেলটা দেখেন, অসাধারণ মডেল।
কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। কার কি মডেল, কার কি কালার লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। তো আজকে এটা সিহান ভাই একটু খুলে দেখাবে।
জি জি, অনেক সুন্দর হেভি বক্স।
গানের বক্সটা অনেক সুন্দর করছে,
গানটা দেখেন, মারাত্মক একটা গান, মানে বাচ্চাদের পছন্দ হবে না এরকম কোনো কিছুই রাখে নাই ভাই এটার ভিতরে।
খুবই সুন্দর দেখতে লাগতেছে, তো
প্রত্যেকটা পার্সই হচ্ছে আপনার বাচ্চাদের অনেক মনের মতো পছন্দ হবে। গানটা আমি দেখাই।
অনেক মনের মতো পছন্দ।
জি জি, এই যে গানটা দেখেন, গানটা কোয়ালিটি অনেক, হ্যাঁ কোয়ালিটিও হেভি।
গানটা তো খুবই হেভির ভিতরে,
প্লাস হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার সাইলেন্সার প্যাডটা অসাধারণ অসাধারণ।
গানটা তো খুবই হেভির ভিতরে দেখা যাচ্ছে।
আর মজার বিষয় কি ভাইজান, এটা দেখতে ম্যাগজিনের মতো, কিন্তু এটাই হচ্ছে আপনার ব্যাটারি।
এটাই ব্যাটারি, ব্যাটারিটা কি রিচার্জেবল?
এটাই ব্যাটারি, ব্যাটারিটা হেভি ব্যাটারি দিয়েছে। জি, রিচার্জেবল ব্যাটারি দিয়েছে।
রিচার্জেবল ব্যাটারি গানের, ঠিক আছে। দেখতে কিন্তু ম্যাগজিনের মতো।
তো এটার সাথে কি কি থাকতেছে দেখাই। এই যে আপনার একটা ছোট সাইলেন্সার,
আর এটা হলো আপনার লাইটিংটা, সামনে যে লাইট বের হয়, যে বুলেট বের হওয়ার সময় লাইট জ্বলবে অটো, দেখাই দিব আমরা, সমস্যা নেই ভিডিওতে, ফুল ভিডিওতে।
এই যে চাপা চাপা দেখা যাবে। হ্যাঁ, এই যে দেখেন এটার সাথে কি কি থাকতেছে। ফার্স্টে পেয়ে যাবেন হচ্ছে গানটা, গানের সাথে এই যে আপনার লাইটিং সাইলেন্সার পাইপটা, ঠিক আছে।
গান যে লাইটিং
ছোট আরেকটা আপনার সাইলেন্সার পাইপ দেওয়া আছে এটার সাথে। আর এটার সাথে এই যে ম্যাগজিনটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্যাটারি ম্যাগজিন, ব্যাটারি, হ্যাঁ রিচার্জেবল ব্যাটারি।
ব্যাটারি ম্যাগজিন, এটা রিচার্জেবল ব্যাটারি,
এটার সাথে মেইন ম্যাগজিন হচ্ছে এইটা, ঠিক আছে, যেখানে জেল ব্লাস্ট জেলগুলো দিয়ে তারপরে এখানে লোড করতে হবে।
মেইন ম্যাগজিন এটা।
আর এটা হচ্ছে আপনার I প্রোটেকশন, জি চশমা।
আচ্ছা আচ্ছা, চশমা। তো সিয়ান ভাই সব তো খুলে দেখালেন, এখন কোনটার সাথে কি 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 কাজ করবে একটু খুলে বলেন।
এটার সাথে কি কি থাকতেছে আমি সবগুলো আপনাকে দেখে দিচ্ছি। ফার্স্টে থাকবে হচ্ছে একটা অসাধারণ জেল গান, যেটা গানটা গানটা অনেক হেভি কোয়ালিটির, সাথে থাকবে হচ্ছে আপনার একটা ব্যাটারি চালিত ম্যাগজিন, ঠিক আছে?
জি, এটা রিচার্জেবল ব্যাটারি, এটা হ্যাঁ, এটা ফিটিং করতে হবে কিভাবে?
এটা রিচার্জেবল ব্যাটারি, জি রিচার্জেবল ব্যাটারি। হ্যাঁ ফিটিং করতে হবে যে এটা গার্ডে গার্ড বসে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, গাড়ি গাড়ি বসে যাবে। তারপরে
সাথে থাকবে হচ্ছে আপনার rechargeable silencer pipe with lighting. এটা কিন্তু চার্জার সিস্টেমে দেখেন ভাইজান, এটা আপনার কোনো ব্যাটারি লাগবে না, জি এভাবে চার্জ করতে পারবেন।
lighting, এভাবে চার্জ করতে পারবে।
প্লাস হচ্ছে এটা দেখা দিচ্ছে, দেখেন যে কোনো মোবাইল, এখানে সেন্সর আছে, সেন্সর সিস্টেম।
এটা যে কোনো আপনি মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে পারবে।
এ দেখেন বুলেট বেরোনোর সময় লাইট জ্বলবে জ্বলবে।
ওই বুলেট বের হওয়ার সময় লাইট জ্বলবে। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা
এটা এখান থেকে আপনার লোড করতে হবে, ঠিক আছে?
এই যে
এটার সাথে সাথে কি কি থাকতেছে দেখা দিচ্ছি। তো এটার সাথে আবার আপনার থাকবে একটা জেল ম্যাগজিন, ঠিক আছে? এটা হচ্ছে জেলের ম্যাগজিন,
হুম জেল ম্যাগজিনটা ফিটিং করতে হবে কবে?
জি এই যে এভাবে করে এটা প্যাচ আছে, প্যাচে লাগে, দেন এটা ফিটিং করতে হবে এভাবে। এই যে এখান থেকে পিছন থেকে টান দিয়ে এসে পড়লো, জি ফিটিং হয়ে গেল।
ফিটিং হয়ে গেল,
অসাধারণ। আর এটার সাথে আপনার আরেকটা জিনিস দিয়েছে, এটা হচ্ছে আপনার মাস্ট বি লাগবে, সেটা হচ্ছে আপনার গ্লাস।
অসাধারণ গান হয়ে গেছে।
এটা হচ্ছে প্রোটেকশন গ্লাস। এ দেখেন এই গ্লাসটা বাচ্চাদের পড়বে না পড়লেও পারবে, এটা কোনো, হ্যাঁ চশমা দিয়ে দিছে, এটা দেখা যায় একটা সৌন্দর্যের জন্য।
এটা বাচ্চারা পড়লেও পারবে, না পড়লেও পারবে। হুম, এটা একটা চশমা দিয়ে দিছে আর কি কোম্পানি। আর এই এটা হলো গানের ব্যাটারি চার্জ করার জন্য কেবল,
হ্যাঁ আর এটা হচ্ছে কেবলটা গানের ব্যাটারি চার্জ করার জন্য, দেখা দিচ্ছি আমি। এই যে এ দেখেন
যেভাবে এটা আপনি যে কোনো চার্জারের ল্যাপটপ পাওয়ার ব্যাংক থেকে চার্জ করতে পারবেন।
যে কোনো জিনিস দিয়ে আপনি চার্জ দিয়ে যাবেন।
তো এটা একটু চালিয়ে দেখেন কিভাবে কি চালাতে হবে।
জি জি জি। তো এটাতে আপনার ফার্স্ট হচ্ছে বুলেটগুলো লোড করতে হবে। এটা ম্যাগজিনে
এটা কি আপনার যে কোনো ম্যাজিক বুলেট, ম্যাজিক বুলেট কতগুলো দেওয়া থাকে এটার সাথে?
ম্যাজিক বুলেট থাকবে হচ্ছে আপনার তিনশো পিস ম্যাজিক বুলেট থাকবে এটার সাথে।
তিনশো পিস ম্যাজিক বুলেট আপনাকে কি এক্সট্রা বিক্রি করেন ভাই?
জি এক্সট্রা বিক্রি করে এগুলো হচ্ছে আপনার রিফিল করতে হবে। রিফিল করতে হলে আপনার পানি দিয়ে এটাকে আপনি ভিজিয়ে রাখতে হবে, সর্বোচ্চ গেলে দশ থেকে পনেরো মিনিট। তারপর এরকম আপনার হয়ে যাবে ম্যাজিক বলগুলো। প্রত্যেকটা হচ্ছে আপনার এক সাইজের হবে। আমাদের দেশি চাইনিজ, হ্যাঁ লাগলে ফেটে যাবে, কোনো ধরনের ক্ষতি হবে না, লাগলে ফেটে যাবে।
এগুলো কি আপনার লাগলে ফেটে যাবে নাকি?
আর এগুলো হচ্ছে আমাদের কিন্তু দেশি ম্যাজিক বল না, এগুলো হচ্ছে চাইনিজ ম্যাজিক বল, যেগুলো পারফেক্ট সাইজে হবে। দেশিগুলো হচ্ছে পানি একটা খেলে একটা বেশি বড় হয়ে যায়, একটা খেলে আবার না খেলে ছোট হয়ে যায়। তো এগুলো আপনার লোড করতে হবে।
আচ্ছা,
আমি কয়েকটা লোড করে দেখাচ্ছি। এই দেখেন এরকম লোড করতে হবে, অল্প কয়েকটা দিয়ে আমি দেখে দিচ্ছি। আপনারা চাইলে ফুল ম্যাগজিন লোড করে খেলতে পারেন। এটা এভাবে করে আপনার প্যাচটা লাগিয়ে দিতে হবে বুলেটগুলো এখানে। এই যে আপনার যে ব্যাটারিটা, ব্যাটারিটা লাগাতে হবে, ঠিক আছে?
ব্যাটারিটা
এটা হয়ে গেছে, দেখেন, ঠিক আছে? অসাধারণ গান, প্রত্যেকটা বুলেট হচ্ছে আপনার অসাধারণ ভাবে ফায়ার হবে।
হুম করেন। লাইটিংটা তো ভাই সুন্দর লাগতেছে, এটা মানে অন্ধকারে আরো বেশি সুন্দর লাগবে।
অন্ধকারে হয়ে যায় অনেক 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 ধরে দেখেন,
চাপটা ধরে ভাই অনেক সুন্দর, দেখছেন একদম রিয়েল গানের মতো লাগতেছে। ঠিক আছে,
হ্যাঁ অসাধারণ অসাধারণ।
মনে হইতেছে ভাই এটা তুফান ছবির একটা ইয়ের মতো লাগতেছে।
হ্যাঁ তুফান ছবির একটা অস্ত্রের মতো লাগতেছে, মারাত্মক। এটা লাইটিংটা অনেক জোস।
লাইটিংটা কিন্তু অনেক সুন্দর করছে।
রাতে অন্ধকারে এটা যখন ফায়ার করবেন মানে বলার বাইরে আপনারা দেখেন কড়া কড়া।
ঠিক আছে, অসাধারণ অসাধারণ।
খুবই সুন্দর। তো সিয়ান ভাই, এই গানটা যারা ভিউয়ার্সরা নিতে যাবে তো কিভাবে কি করতে হবে আমাদের?
এটা যারা যারা অর্ডার করবেন আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city shopping mall, level one, block C, shop number seventy seven, ninety nine and hundred. ঢাকার যে কোনো প্রান্তে থাকবেন, আমাদের ইনসাইড ঢাকা একবারে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, মানে ঢাকার যে কোনো জায়গায়।
Delivery charge free. অনেক সময় যে যারা ঢাকার ভিতরে আছে, যে দোকান আসতে পারতেছে না, যে অফিসের কাজে ব্যস্ত থাকে, তারা খালি মোবাইলে আপনি অর্ডার করবেন, মাল বাসায় পৌঁছে পৌঁছে দিয়ে আসবে, Cash on delivery
হ্যাঁ, অর্ডারটা করবেন, বাকিটা বাসায় পৌঁছে দিবে। Cash on delivery, delivery charge একবারে নিব না আমরা।
একবারে ফ্রি। ঢাকার ভিতরে
হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছে তাদের ক্ষেত্রে দেখা যায় কি, এটা আপনার অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো, একবার আপনার ঘরের দুয়ার পর্যন্ত পাঠিয়ে দেবো। তার জন্য শুধুমাত্র আমাদেরকে দুইশো টাকা বিকাশ করতে হবে।
দুইশো টাকা বিকাশ হতে হবে কুরিয়ার চার্জ
হ্যাঁ, প্রোডাক্ট এটা কুরিয়ার চার্জ, জি কুরিয়ার চার্জটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে, বাকিটা আপনার প্রোডাক্টের পেমেন্ট দিবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
হাতে পাওয়ার পরে।
জি, চৌষট্টি জেলায়, জি পুরো চৌষট্টি জেলায় আমাদের এই প্রোডাক্টটা যাওয়ার মতো উপায় আছে।
Bangladesh এর চৌষট্টি জেলায় প্রোডাক্টটা নিতে পারবে।
আপনারা জাস্ট হচ্ছে আপনার যোগাযোগ করেন। আর আপনারা যদি এইটার বাদে যদি অন্যান্য খেলনাও যদি বলেন তাহলে একটা কমেন্টস করবেন। এখানে আমাদের কাছে অনেক ধরনের গান আছে, অনেক ধরনের,
গানের শেষ নেই, অনেক মডেল গান দেখছেন, সব gelblaster, ফোম বুলেট মডেলের শেষ নেই।
সবগুলো জেল ব্লাস্টার।
তাছাড়া সিয়ান ভাইয়ের পিছিয়ে আরো ড্রোন আছে ভাই আকর্ষণীয়।
আমার পিছনে অনেক ধরনের মডেলের ড্রোন হবে, প্লাস হচ্ছে আমাদের কাছে অনেক মডেলের গান হবে। গানগুলো শুধু জেল না, আপনার কাছে সব বুলেটের যদি গান চান তাহলে সব বুলেটেরও আপনার গান দিয়ে দিবে।
ভাই। এদিকে তো দেখতেছি অনেক রিমোট কন্ট্রোল গাড়িও আছে ভাই।
জি, আমাদের কাছে রিমোট কন্ট্রোল হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে অনেক। তারপরে আছে লেগো আছে, দেখেন অনেক অনেক আইটেম আছে।
এই যে এদিকে লেগো আছে, হাজারো মডেলের লেগো, যেমন পুলিশ সিটি বাচ্চাদের সবচেয়ে বেশি পছন্দ, পুলিশ সিটি, তার অনেক লেগো আছে। কার কি মডেল পছন্দ নিতে পারবে, বেবি আইটেম।
আর এই মডেলটা যদি কারো না পছন্দ হয়, জেল ব্লাস্টার যদি আরো মডেল কোনো পছন্দ হয়ে থাকে তাহলে এই যে এখানে আছে অনেক মডেল, এই একটা, এই একটা টু ইন ওয়ান, এটা নার্ফও বুলেট মারবে, প্লাস হচ্ছে জেল বুলেট মারবে। এই যে এটা একটা আছে।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো মডেলের ছবি পাঠানো যাবে, সমস্যা নাই।
জি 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 জি, আরো মডেলের ছবি পাঠাতে হবে।
যদি এটা পছন্দ না হয়ে থাকে আরো মডেল আছে, মডেলের শেষ নাই, অনেক ধরনের মডেল পাবেন।
জি, অনেক ধরনের, কারণই নেই ভাই।
আর এটা পছন্দ না হওয়ার কোনো কারণই নেই ভাই, যে জিনিস দেখাইছেন ভাই
এইটাই যে জিনিস দেখাইছি ভাই, এ দেখেন এখানে নতুন নতুন কিছু মডেল আমাদের নামছে, এগুলো প্রত্যেকটাই স্টক আছে, স্টক সীমিতই আছে, আপনারা চাইলে দ্রুত অর্ডার করতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে।
জি,
তো সিয়ান ভাই, এই অসাধারণ গানটি তো দেখালেন, এটা প্রাইস কি করে রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা দিব ভাইজান অসাধারণ একটা চমক প্রাইস দিব আজকে।
চমক প্রাইস,
জি, অন্যান্য দেখা যায় অন্যান্য জায়গার মধ্যে এটার প্রাইস থাকবে ছয় হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, কিন্তু আমরা ভাইজান নিজস্ব প্রোডাক্ট আনছি, আমরা এরকম কোনো প্রাইস দেবো না। আজকে এমন প্রাইস দেবো যেন সব বাচ্চাদের, সব বড়দেরও যেন মন খুশি থাকে।
মন খুশি থাকে। তো কে এটার দাম কত রাখতেছেন ভাই এই অসাধারণ গানটি?
জি, এটার দাম ভাইজান একদম প্রাইস পড়বে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
জি, মাত্র চার হাজার টাকার মধ্যে পাচ্ছেন rechargeable gelblaster gun.
Rechargeable gelblaster গান, গানটা কিন্তু খুবই সুন্দর, দেখেন লাইটিংটা কত সুন্দর লাগতেছে।
অসাধারণ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাইজান এটা লাইটিংটা,
লাইটিংটার গানটাও কিন্তু ভাই অনেক হেভি, গানটাও অনেক হেভি, বাচ্চারা হাতে নিলে অথবা বড় হাতে নিলে মন শান্তি হয়ে যাবে,
গানটা অনেক হেভি গান। জি, মানে আমরা যে খেলি ভাইজান আমাদেরই মন চায় যে এটা বারবার খেলি, ছাড়তে মন চায় না ভাই, একবার একবার গুলি মারলে ভাই মারতে মন চায় এটাতে।
আসলে ভাই গানটা খুবই সুন্দর। তো সিয়ান ভাই আজকের জন্য কি এই পর্যন্তই?
জি, আজকের জন্য ভাই এই গান পর্যন্তই শেষ করতেছি। আপনাদের যদি অন্যান্য প্রোডাক্ট লাগে শুধু কমেন্টস করবেন, আমাদের ভিডিওতে কমেন্টস করবেন, আমরা ওই কমেন্টসের উপর নির্ভর করে আমরা ভিডিও বানিয়ে দিব।
কমেন্টসের উপরে নির্ভর করে ভিডিও বানাতে।
জি, তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।